না বসবো না বসবো না রে, বসবো না বসবো না বসবো না রে, ছিড়া সোপে আমরা বসবো না রে, ছিড়া সোপে আমরা বসবো না রে। মানে আরসের বাড়ি গেছে আর কি, তো ওর সোপ পছন্দ হয়নি আর কি, মানে ছিঁড়া সোপে বসবে না, মানে রেগে গেছে আর কি। তো যাই হোক, এটা কিন্তু অনেকে ফের আপত্তি করবে যে মানুষের বাড়ি গিয়ে অত ডিমান্ড তো করা যায় না, মানে যেটা ওর ক্যাপাসিটি, ওর যেটা ক্ষমতা সেটা গ্রহণ করতে হয়। কিন্তু যাই হোক, দাদিরা নানিরা এরকমভাবে ওদের মানে দৈনন্দিন যে ব্যাপার স্যাপার সেটা গীতের মাধ্যমে তুলে ধরেছে, একটা আমাদের স্মৃতি। বসবো না বসবো না বসবো না রে, বসবো না বসবো না বসবো না রে, ছিড়া সোপে আমরা বসবো না রে, ছিড়া সোপে আমরা বসবো না রে। আরো সের দাদি মাগি জানে না রে, আরো সের দাদি মাগি জানে না রে, লয়া সোপ কেনা কিনে নি রে। বসবো না বসবো না বসবো না রে, বসবো না বসবো না বসবো না রে, ছিড়া সোপে আমরা বসবো না রে, ছিড়া সোপে আমরা বসবো না রে। আরো সের নানি মাগি জানে না রে, আরো সের নানি মাগি জানে না রে, লয়া সোপ কেনা কিনে নি রে। খাবো না খাবো না খাবো না রে, খাবো না খাবো না খাবো না রে, কাইলা গুড়ের ক্ষীর খাবো না রে, কাইলা গুড়ের ক্ষীর খাবো না রে। আরো সের ভানি মাগি জানে না রে, আরো সের ভানি মাগি জানে না রে, চিনির ক্ষীর কেনা আঁধেনি রে। খাবো না খাবো না খাবো না রে, খাবো না খাবো না খাবো না রে, কাইলা গুড়ের ক্ষীর খাবো না রে। আরো সের নন মাগি জানে না রে, আরো সের নন মাগি জানে না রে, আন্ধা ছাগল গুলা কেনা তুলে নি রে। বসবো না বসবো না বসবো না রে, বসবো না বসবো না বসবো না রে।